কালকে ষোলো ডিসেম্বর ভালোবাসা দিবস।
দেখেন আমার হাতে দুইটা ফুল, তো ফুল দুইটা কিন্তু টাকা দিয়ে মানে মোড়ানো আছে, দশ টাকা দশ টাকা বিশ টাকা। আর ফুলগুলো অবস্থা তেমন বেশি ভালো না। তো বিষয় হচ্ছে কালকে হচ্ছে আমরা সবাই জানি যে কালকে আমাদের ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর কি দিবস এটা যদি কারেক্ট কেউ বলতে পারে তাহলে তাকে একটা করে ফুল দেওয়া হবে, ঠিক আছে? তো আমরা দুইজনকে দুইটা কোশ্চেন করবো, আর সেই ফুলগুলো দিয়ে আজকে দেখবো যে আসলে কে বিজয়ী হয়। তো আমরা স্পেশালি রিক্সাওয়ালা আমাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করবো, ঠিক আছে? আসলে কালকে ষোলোই ডিসেম্বর কালকে কি দিবস, এটা যদি কেউ সঠিক উত্তরটা দিতে পারে কোনো ক্লু ছাড়া, তাহলে সেই পেয়ে যাবে কি দুটা ফুল। তো let's go, চলেন দেখি আমরা কাকে পাই সামনে। কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানো?
হ্যাঁ জানি,
আচ্ছা, ষোলোই ডিসেম্বর মানে কি দিবস এটা যদি বলতে পারো তাহলে এই জায়গা থেকে একটা ফুল দিব তোমার। কি দিবস?
ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর তো সবাই জানে, মানে কি দিবস এটা যদি বলতে পারো একটা ফুল দিব তাহলে তোমার।
এ বলবো আমরা।
আচ্ছা, মামা কিন্তু পারলো না, ঠিক আছে, thank you মামা। যাও। কেমন আছেন? তো কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানেন?
হুম,
কালকে ষোলোই ডিসেম্বর, কালকে কি দিবস এটা যদি বলতে পারেন তাহলে এই জায়গা থেকে একটা ফুল দিব আপনাকে।
কাল বিজয় দিবস।
হ্যাঁ
বিজয় দিবস।
হ্যাঁ, মামা সঠিক উত্তর দিচ্ছে, আপনার জন্য একটা ফুল এনে। Thank you মামা। তো এখন হচ্ছে আমার হাতে এটা আছে, একজন মামা কিন্তু সঠিক উত্তর দিয়ে ফেলছে। তো আমরা আরেকজনকে জিজ্ঞেস করার চেষ্টা করবো, একটু দাঁড়াইতে হবে আমাদের, দেখি কেউ আসে কিনা রাস্তায় কোনো ফাঁকা পড়ে। মামা কি অবস্থা, ভালো আছো?
জি ভালো।
কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানো?
জি জানি।
কালকে কি দিবস বলো তো? যদি এটা বলতে পারো তাহলে তোমার এই ফুলটা দিব আমি, ঠিক আছে?
ষোলো কালকে ষোলো ডিসেম্বর।
হ্যাঁ, কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানে সবাই, কিন্তু কি দিবস?
হ্যাঁ, কি দিবস? ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস?
হ্যাঁ,
না মামা, ভালোবাসা দিবস না, উত্তর ঠিক হয়নি।
ভুল বলছি তাহলে কি দিবস সঠিক বলতে পারলাম না দাদা।
হুম, বলতে পারবো না তাহলে আর।
জি না।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ।
কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানেন?
জি জি জি।
কালকে কি দিবস যদি এটা বলতে পারেন তাহলে যে ফুলটা আপনার জন্য।
এইটি কইতারি না, কাল্লা ষোলো এটি দিবস কইতারি
হ্যাঁ, বলতে পারবেন না?
জানি যে ষোলো কালকা ডিসেম্বর।
এটা জানেন যে ষোলোই ডিসেম্বর, কিন্তু কি দিবস এটা জানেন না। আচ্ছা, thank you মামা। হ্যাঁ মামা ভালো আছো? কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানো? কালকে কি দিবস যদি এটা বলতে পারো তাহলে ফুলটা তোমার।
কি দিবস?
কি দিবস ষোলোই ডিসেম্বর কি দিবস
কি দিবস খেয়াল করা লাগবে।
পারবা না?
পারা যাবো, পারা যাবো না।
আচ্ছা ঠিক আছে মামা, thank you. ভালো আছো? কালকে তো ষোলোই ডিসেম্বর, এটা জানো?
আজকে
মানে কালকে,
আর কালকে ষোলো ডিসেম্বর, এটা জানি।
কালকে ষোলোই ডিসেম্বর কি দিবস যদি এটা বলতে পারো তাহলে ফুলটা তোমার।
ষোলো ডিসেম্বর বিজয় দিবস।
আর ষোলোই ডিসেম্বর কি দিবস?
বিজয় দিবস। ইয়েস, কংগ্রাচুলেশনস মামা, যে তোমার জন্য ফুলটা সুন্দর একটা ফুল, ঠিক আছে? Thank you মামা। ওকে যাও, আল্লাহ হাফেজ। সো এভরিওয়ান, বিষয়টা হচ্ছে যে অনেকে কিন্তু জানে না এখনো যে কালকে কি দিবস। যে অনেকজনকে জিজ্ঞেস করলাম, দুইজন পারছে। ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much. দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। টাটা।